হ্যালো ভিউয়ার্স, আমি মোস্তান আহমেদ বলছি Host The Website থেকে। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা দেখব আমরা কিভাবে ডিরেক্ট অ্যাডমিন প্যানেল থেকে, তার মানে যে প্যানেলটা আমরা নতুন নিয়ে এসেছি কাস্টমাইজ প্যানেল হিসেবে আমাদের ওয়েবসাইটে, সেই প্যানেল থেকে কিভাবে আমরা আমাদের mysql ম্যানেজমেন্টটা করব। তার মানে হচ্ছে নতুন যদি কোনো আমাদের table create করতে হয় বা হচ্ছে PHP MyAdmin অপশনে কিভাবে Access করব, এই জিনিসগুলো আমরা আজকে দেখব আমাদের ভিডিওতে।
ভিউয়ার্স, এরই মাঝে আপনাদের জানিয়ে রাখি, আপনাদের জন্য রয়েছে একটি দারুণ অফার। আমাদের ভিডিওটি যারা দেখছেন ও সাবস্ক্রাইব করেছেন তাদের জন্য Host The Website দিচ্ছে হোস্টিং এর উপর 10% থেকে 70% পর্যন্ত ছাড়। আপনাকে যেটা করতে হবে, শুধু youtube এই কুপনটি ব্যবহার করে আমাদের ওয়েবসাইট থেকে হোস্টিং কিনলেই আপনারা পেয়ে যাবেন 10% থেকে 70% পর্যন্ত ছাড়। বিস্তারিত জানতে আমাদের ওয়েবসাইট ভিজিট করুন www.hostthewebsite.com। ভিডিও ডিসক্রিপশনে ডিটেলস লেখা থাকবে, আপনারা ওখান থেকে জিনিসটি চেক করে নিতে পারেন।
তো আমি আমাদের ব্রাউজারে চলে যাই। ব্রাউজারে যাওয়ার পরে আমরা আমাদের ডিরেক্ট অ্যাডমিনে লগ ইন করেছি। তো লগ ইন করার পরে আমি দেখতে পারবো আমার অ্যাকাউন্ট ম্যানেজারের মধ্যে mysql management আছে। তো mysql ম্যানেজমেন্টে ক্লিক করব। যদি আমার নতুন করে table create করতে হয় তো আমি এখানে ক্রিয়েট নিউ ডেটাবেজে ক্লিক করব। ক্রিয়েট নিউ ডেটাবেজে ক্লিক করার সাথে সাথে আমি দেখতে পারবো যে আমার ডেটাবেস নেম। সো আমি যদি ডেটাবেস নেম দিতে চাই demo3, তাহলে আমার ডেটাবেস ইউজারও হয়ে যাবে, যেহেতু আমি সেম এজ ডেটাবেস নেম দিয়েছি। তো আমি এটা আনমার্ক করে দিলে এখানে আমি নাম চেঞ্জ করতে পারবো। তো আমি চাচ্ছি না এটা করতে, এটা ওকে দিলাম। ওকে, তারপর ডেটাবেস পাসওয়ার্ড এখানে চাচ্ছে। ডেটাবেস পাসওয়ার্ড যদি আমার দিতে ইচ্ছা করে আমি দিব না, তো আমি এখানে ক্রিয়েট ডেটাবেস, ওকে, সো আমার দিতে হবে, সরি আমি এটা ভুল করেছি। ওকে, সো ডেটাবেস পাসওয়ার্ড হবে হচ্ছে, ওকে, সো আমি এখন ক্রিয়েট ডেটাবেসে ক্লিক করলে ডেটাবেস ক্রিয়েট হয়ে যাবে। দেখতে পাচ্ছি ডেটাবেস ক্রিয়েটেড। ওকে, সো এখন আমি আমার PHP MyAdmin Access করব। PHP MyAdmin এ ক্লিক করলে এখান থেকে সরাসরি আমি দেখতে পাচ্ছি আমাকে সাইন ইন করতে বলছে। তো আমি আমার ইউজার নেম আমার পাসওয়ার্ডে সাইন ইন করব। তো সাইন ইন করা হয়ে গেলে আমার PHP MyAdmin redirect হবে। রিডিরেক্ট হলে আমি এখান থেকে দেখতে পারবো যে আমি যে কেবল যে নতুন ডেটাবেসটা খুললাম, set demo user demo 3। Okay, so demo user demo 3-তে আমি যদি ক্লিক করি, আমি এখান থেকে সরাসরি আমার ডেটাবেস দেখতে পারবো এবং এখান থেকে নতুন যদি কোনো table create করতে হয়, সো আমি ক্রিয়েট টেবিলে নতুন table, সাপোজ আমি ডেমো table create করলাম। সো একদম এইটা হচ্ছে একদম PHP MyAdmin আগের মতো সিস্টেম। ওকে, সো আমি আমার আগের পেজে চলে যাই। ওকে, সো আমি দেখতে পাচ্ছি আমার নতুন ডেটাবেস ক্রিয়েট হয়েছে। এখন আমার যদি এই ডেটাবেসটা ডিলিট করতে হয় তাহলে আমি জাস্ট এখানে সিলেক্ট করব, সিলেক্ট করার পরে ডিলিট অপশনে ক্লিক করব এবং ডিলিটে চাপ দেবো। শেষ, আমার ডেটাবেস ডিলিট হয়ে গেল। সো ভিউয়ার্স, আজকে আমরা দেখে নিলাম কিভাবে আমরা আমাদের mysql যে ম্যানেজার আছে সেখান থেকে আমরা নতুন ডেটাবেস কিভাবে ক্রিয়েট করতে পারি এবং PHP MyAdmin এর মাধ্যমে আমাদের ডেটাবেসগুলো কিভাবে কন্ট্রোল করতে পারি। তো ভিউয়ার্স, আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। ধন্যবাদ সবাইকে।
এরকম আরো ভিডিও দেখতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলে। যে কোনো সময় যে কোনো প্রবলেমের জন্য আমাদেরকে নক করুন www.hostthewebsite.com এই সাইটে। ধন্যবাদ সবাইকে।